হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখাবো বাচ্চাদের কিছু নয়া ড্রেস কালেকশন। অনেকে নায়রা ড্রেসগুলো পছন্দ করেছেন, আগের ড্রেসগুলো। এখন আবার তিনটা ডিজাইন থেকে দুটো ডিজাইন অলরেডি ভিডিও চলে গেছে, এখন আরেকটা ডিজাইনের ভিডিও দিয়ে দিলাম। খুবই সুন্দর বাচ্চাদের নায়রা ড্রেস কালেকশন একদম পেয়ে যাবেন চিপ রেটে। আমাদের কাছে আরো অনেক অনেক ড্রেস কালেকশন আছে, বাচ্চা থেকে বড়দের যা যেটা লাগবে আমাদের কাছে যোগাযোগ করতে হবে। তো আজকে দেখাবো নায়রা ড্রেস কালেকশন। তো তার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন আসার ইচ্ছা সবাইকে welcome, সবাই এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ড্রেসটা আমি দেখাই দিচ্ছি। ফুল ড্রেসটাতে যা দেখছেন পুরোটাই একদম সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। সিকোয়েন্সগুলো কিন্তু আমি কাছ থেকে দেখাচ্ছি, পরার কোনো সম্ভাবনা নাই, সবগুলোই কিন্তু এমব্রয়ডারি করে লাগানো। তো খুবই সুন্দর সাইজ হবে 32, 34, 36, সাথে একটা খুবই সুন্দর আলিফ লায়লা টাইপের সালোয়ার হবে, সাথে একটা সিম্পলি একটা দোপাট্টা হবে। বাচ্চাদের তো সাধারণত দোপাট্টা পরানো হয় না, এমনি জাস্ট ওরা দোপাট্টা দেখলে অনেকটা খুশি হয়। এটা 6টা কালার হবে, 3 বছর থেকে 6 বছর পর্যন্ত, 7 বছর পর্যন্ত যে বাচ্চারা আছে তারা এটা নির্বিঘ্নে এগুলো পড়তে পারবে, তাদের জন্য এগুলো নিতে পারেন। যার যে কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এত সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস কালেকশন পাওয়া যায়, ভাবা যায় কখনো? সাধ্যের মধ্যে কেনাকাটাই আপনাদের দিবে এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেখানে বসে দেখছেন ওইখানে একদম হাতের নাগালে ড্রেস কালেকশনগুলো নিতে পারেন। আমাদের আর অনেক অনেক ড্রেস কালেকশন আছে বাচ্চাদের, বড়দের, যা একদম লেডিস আইটেম এভরিথিং, বাচ্চা থেকে বড়দের এভরিথিং কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। যা যেটা লাগবে তার জন্য যোগাযোগ করতে হবে। আর তার জন্য ছোট্ট একটা কাজ করতে হবে আপনাদের, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে লাইক দিয়ে সব সময় পাশে থাকতে হবে আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।